চল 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 উদ্যোগ বাজে মাদল নিম্ন উত্তনা ধরনী তল অরুণ প্রান্তে তরুণ দল। চল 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 উদ্যোগ বাজে মাদল নিম্ন উতলা ধরনী তল। চল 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 অরুণ প্রান্তে তরুণ দল। চল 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 উষার দুয়ারে আনি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টোটাবো তিমি রাত বাদার বৃন্দা চল।
ভাই
আবার নবীন বেয়ার।
এই যে কত আস্তে আস্তে পড়তে চাও কে? কে আর একটু জোরে পড়তে পারতে চাও না? হ্যাঁ, আস্তে পড়লে পড়া মুখস্থ হয়। আমার সময় মনে হয় কত জোরে জোরে পড়িছি। হ্যাঁ, আর তুমি কি পড়তে চাও যে আমার কান পর্যন্ত পৌঁছইতিস না?
আমি হচ্ছে ভালো করে বলতে পারবো না, আমার গলায় জোর নাই। চল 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 উদ্যোগ বাজে বাদল নির্মিত ধরনের দল অরুণ প্রান্তে তরুণ দল। চল চল চল।
আবার পড়াশোনা শুরু করে দিয়েছে। এই শালাই কি জন্য ঘুমানোর কায়দা নেই।
তুমি হচ্ছে জোরে পড়তে যদি না পারো তা পড়াশুনো বাদ দাও, বাদ দিয়ে কাজকর্ম করি খাও গে, জোন দাও গে, মাটির কাজ করো। তুমি হচ্ছে জোরে পড়তে পারবা না। হ্যাঁ, তুমি পড়াশুনো করবা, ভোল্টেজ হবে, পড়িয়ে মুখস্থ করে চাকরি বাকরি করবা, তুমি একটি তাহলে ভাবতে পারবে না। আমার গান শুনি চাও? আমি কত জোরে জোরে গান গাই, ওরকম জোরে জোরে পড়তে হবে।
এ তুই চুপ কর দিন, তুই আনতে যা, আমার পড়তে দে। চল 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 উদ্যোগ বাজে বাদল নির্মিত ধরনের দল। চল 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 উদ্যোগ নির্মিত ধরনের দল অরুণ প্রান্তে তরুণ দল।
আমার কথা তো তুই শুনলি নি। তুই
চল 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 উদ্যোগ বাজে বাদল নির্মিত ধরনের দল অরুণ প্রান্তে তরুণ দল।
এই শালারা যা শুরু করেছে দুই ভাই মিলি।
চল চল।
টড়ং টড়ং। ওরে কেমনে ভুলিব আমি, ওরে কেমনে ভুলিব আমি, বাসি না তোরে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভোমরা। হেই, কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাসি না তোরে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভোমরা, কেমনে ভুলিব আমি।
না, এই শালাই একটা ব্যবস্থা না করলে হবে না।
তুই কি ওই কপিল চাচার মার কি ভুলে গেছিস? আগের দিন যে মারটা দিল তুই কি ভুলে গেছিস মারটা? এ তুই যে সিলে সিলে গান গাইছিস, চাচা তোরও নেছে, চাচা যদি আসে তা তোরও নেছে, আমারও সেই সাথে নেছে। তুই মারি কথা ভুলে গেছিস?
হে, তুই তোর কাজে যা দিন, তুই আমার গান গাতে ডিস্টার্ব করিস যা। করি মানে কাম সরে না মদনে, করি মানে কাম সরে না মদনে, প্রেম রসিকাবো কেমনে আমি, প্রেম তুই আর যাইস না, তোর কতবার কইছে যা, বালার বাল তোর জন্য গানই আমি গাতে পারলাম না।
এই ফারুক, এই রব্বানি, তোরা পাইছিসটা কি?
কি যে চাচা?
গান তোকে আমি বের করব।
চাচা, গান আমার জীবন, গান আমার ভবিষ্যৎ, গান আমার সব, গান আমার স্বপ্ন, গান আমার আশা।
জীবন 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 পোড়া।
চাচা আপনার বলছি গাল দেবেন না, গান আমার সব, গান আমার জীবন, গান আমার আশা, গান আমার ভালোবাসা, গান আমার সব কিছু চাচা।
গান দেবো না, গান দেওয়া যাবে না,
না না
থাপ্পড় দেবো, থাপ্পড় দেবো। বিয়াদব, কানের কাছে খালি van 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 করবে। গান গায়, গান কোনো সুরের গান হয়? মাঝখান দিয়ে আমার রাত্রি ঘুমটাই হয় না। কিরে ফারুক, ব্যথা পাইছিস? খুব ব্যথা লাগছে না? আমারও লাগে। আমি যখন রাত্রি ঘুমাতে যাই তখন আমার কানে ব্যথা লাগে, তোকে অস্থিরে, তোকে যন্ত্রণায় আমি তো রাত্রি ঘুম পড়তে পারি না।
শোনেন চাচা, গান আমি গেয়েই যাবো, গান আপনি আমার থামাতেই পারবেন না, গান আমি গাবো তারপর যাই হোক।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছে? আমার ছেলে ডুবে গেল, বাঁচাও।
ও চাচা, চাচা কি হয়েছে?
ওই আমার ছেলেরে বাঁচাও তাড়াতাড়ি, বাঁচাও বাঁচাও, ওই ছেলে ডুবে গেল, তাড়াতাড়ি বাঁচাও, ওই আমার ছেলে ডুবে গেল, তাড়াতাড়ি বাঁচাও, আমার ছেলে ডুবে গেল, তাড়াতাড়ি বাঁচাও, ওই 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 তাড়াতাড়ি।
ও চাচা কি হয়েছে? কই আপনার ছেলে? কই?
শক্তই গেছে ঠান্ডায়।
ওরে আমার ছেলেটা রে।
কাকু, চাচা, ক্ষমতা দেখেন চিরস্থায়ী কিন্তু কারোর থাকে না। আজকের আপনার ছেলেকে কিন্তু আপনি ক্ষমতা জোরে থেকেও, ক্ষমতা দেখায়ও আপনি কিন্তু আপনার ছেলেকে বাঁচাতে পারলেন না। আপনার ছেলে পুকুরে পড়েছিল, সে কিন্তু সাঁতার জানে না, ছোট বাচ্চা। আমি আর আমার ওই ভাই আমাদের আপনি মারছিলেন, অপমান করছিলেন, বাসা থেকে তাড়িয়ে দিছিলেন। চাচা, তারপরে কোথায় গেল আপনার ক্ষমতা? আপনার ছেলের তো বাঁচিয়েছে উপরে আল্লাহ, আর নিচে আমরা ওছিলা। আপনার ক্ষমতা কোথায় গেল দেখেন।
ক্ষমতার অপব্যবহার করে তোর বাপের কাছ থেকে এই 3 বিঘে জমি আমি জোর করে দখল করে নিয়েছিলাম রে, আজকে তোর কাছে ফেরত দিচ্ছি, আর তুই আমাদের ক্ষমা করে দিস, আমাকে ক্ষমা করে দিস। এই নে।